এমন কোন সহজ মানুষ খুব হতে চাই, এমন কোন সরল মানুষ খুব হতে চাই। স্বপ্ন দেখব, ভালোবাসবো, খুব হাসবো, ঝড় ঝাপটা গুঁড়িয়ে দিয়ে খুব উড়ব, এমন মানুষ খুব হতে চাই। হাজার একটা দুঃখী মনে খুশির বাতাস বইয়ে দেব, লক্ষ কোটি হতাশ জনের হৃদয় জুড়ে হাসি দেব, এমন মানুষ খুব হতে চাই। পাই বা না পাই বিশেষ কিছু, দীর্ঘশ্বাস শিথিল করে হাজার কান্না রুখে দেব। পাওয়া না পাওয়ার হিসাব যত চুটকি মেরে উড়িয়ে দেব। কেউ আমাকে তপ্ত করুক, ভীষণ জ্বালাক ব্যস্ত রাখুক, পরোয়া নেই, হাসি মুখে রুক্ষ মাটি রসিয়ে দেব, এমন মানুষ খুব হতে চাই। স্বপ্ন সফল হোক বা না হোক, পাওনা করি পাই বা না পাই, উড়িয়ে দিয়ে সমস্তটাই হাসব শুধু হৃদয় জুড়ে। চিন্তা করা বারণ হবে, রক্ত ঝরা নিষেধ হবে, এই না হলে জীবন কিসের, এই না হলে জীবন কিসের।